কালকে ফিস্টি ছাদে আমাদের।
হ্যাঁ, কালকে ছাদে আমাদের পিকনিক আছে।
কুচি কুলকুচি রান্না করতে পারেন না?
কুচি কি খাচ্ছ?
কেক।
যাচ্ছি তো এখন নুরাতের হেয়ার ওয়াশ হচ্ছে আমাদের।
পার্কে।
কিছু হবে না মামা, হাতটা সরিয়ে দাও ভালো করে ভালো করে আমাদের।
Hey guys, welcome back to my channel. বলো তুমি বলো, welcome back to my channel. আজকে আমাদের কুচি আজকে আমাদের বাড়ি আছে। আজকে কালকে এসছে Nurat. আমরা এই মাত্র ঘুম থেকে উঠলাম। কটা বাজে Nurat এখন?
কটা?
এখন বাজে তোমার 10টা।
হ্যাঁ।
আমরা 10টা 9টা পর্যন্ত ঘুমিয়েছি, তারপরে 1 ঘন্টা এরকম শুয়েই আছি শুয়েই আছি। উঠতে মন যাচ্ছে না ঠান্ডায়, তাই না? ঠান্ডায় উঠতে মন যাচ্ছে না, পুরো আলো হয়ে গেছে এদিকে। তো আমি ভাবলাম চলো আজকে আমি একটু ব্লগ করি তোমাদের জন্য। Nurat যাবে হেয়ার কাট করতে যাবে আজকে, পার্কে যাবে আজকে, তো আজকে সব কিছু করতে যাবে, তাই না? আজকে কি করবে?
কালকে ফিস্টি ছাদে আমাদের।
হ্যাঁ, কালকে ছাদে আমাদের পিকনিক আছে। আর পরশুদিন?
পরশুদিন মেলা হবে, দিয়ে আমরা সবাই দেখতে যাব।
হ্যাঁ, পরশুদিন মেলায় যাবো।
আমার তিনজন না, আমার আঙ্কেল, আমার আন্টি আর আমি।
হ্যাঁ, আমরা তিনজন মেলায় যাবো পরশুদিন। কালকে আমাদের ছাদে পিকনিক আছে অ্যান্ড আজকে আমরা পার্কে ঘুরতে যাবো, তাই না? তো আজকে আমরা কি কি করছি সারাদিন সেটাই দেখাবো তোমাদের এখানে, তার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমরা এখন উঠি, তারপরে বলছি কথা, চলো।
তো আমরা উঠে পড়েছি।
হ্যাঁ
তো এখন নুরাতের ঠান্ডা লাগছে, দেখো সোয়েটার আছে ওর মধ্যে, দেখো বর এখন সোয়েটার খুঁজে দিচ্ছে।
দেখো
এগুলো বার করো ওইভাবে, আমাকে গুছোতে হবে।
সোয়েটার কোনটা?
দেখি
সোয়েটার একটা নীল কালারের ছিল তো।
দেখো দেখো,
এটা
হ্যাঁ।
এই দেখো কি রে বাবা, জিন্স বার করছে সোয়েটার বলে, সোয়েটার বোঝে না।
নো, সোয়েটার তো দেয়নি।
এগুলো কালকে পরে এসেছিল, ওগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। দেখি।
বাপরে কি যে ঠান্ডা পড়েছে কি আর বলবো। আর এই ঠান্ডাতে আমাদের হাত পা তো ফেটেই যাচ্ছে। আর হাত পা ফাটার জন্য তো আমরা বডি লোশন অনেক কিছু ইউজ করে থাকি, কিন্তু আমাদের যে পা আছে গোড়ালি, পায়ের গোড়ালি যে ফেটে যাচ্ছে সেগুলো তো কেউ দেখেই না। তার জন্য আজকে আমি শেয়ার করবো আমার winter foot care routine. আমি যেগুলো করি উইন্টারের সময় সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, চলো।
তো প্রথমেই আমি ইউজ করবো আগারোর ক্যালস রিমুভার। এটা আমাদের hard skin, dry skin, dead স্কিনকে রিমুভ করে। আর এটার মধ্যে তোমরা অনেক কিছু পেয়ে যাবে একসঙ্গে। যেমন এই মেশিনটা দেখতে পাচ্ছ, এটা অনেক কার্যকর মেশিন। আমাদের পা ফাটা থাকলে সেটা এটা রিমুভ করতে সাহায্য করে। এর সঙ্গে তোমরা পেয়ে যাবে তিনটে রোলার হেড। তোমরা যেভাবে ইউজ করতে চাও সেইভাবে এটা চেঞ্জ করে তোমরা ইউজ করতে পারো। এটা অনেক সহজে ইউজ করা যায় আর এটা অনেক ভালো একটা মেশিন। তোমরা এখানে দু রকমের স্পিড পেয়ে যাবে, তোমাদের যেমন লাগবে তেমন হিসেবে তোমরা স্পিড বাড়াতে কমাতে পারবে। এটা চার্জেবল, তাই জন্য একটা কর্ড পেয়ে যাবে। আর এটা পরিষ্কার করার জন্য একটা ব্রাশ পেয়ে যাবে। আর তোমরা যদি কোথাও ট্রাভেল করো তার জন্য একটা ব্যাগও পাবে এরকম। তোমরা এইভাবে ব্যাগে করে নিয়ে অনেক সহজে ট্রাভেল করতে পারো। আর এই দেখো এখন আমি আমার পায়েটা মানে গোড়ালিটা একটু পরিষ্কার করে দেখাচ্ছি। আমার তেমন পা ফাটে না, কারণ আমি সবসময় জুতো পরে থাকি, কিন্তু তবুও দেখো পা দিয়ে কতটা নোংরা বেরোচ্ছে। যাদের যাদের না পা ফাটে তারা এটা অবশ্যই এটা ইউজ করতে পারো, পুরো পাটা ঠিক হয়ে যাবে।
আর আমার পা দিয়ে কত নোংরা বেরিয়েছে দেখো। তারপরে আমি ইউজ করছি আগারো রয়্যাল ফুড স্পা। এটা তোমরা একটা উপরে ঢাকনা পেয়ে যাবে স্টোরেজের জন্য। তারপরে তোমরা ভেতরে দেখতে পারবে 6টা রোলার, আর পিঙ্ক কালার যেটা আছে সেটা হলো পাম্প স্টোন। আর যখনই তোমরা অন করবে এই রোলারগুলো ঘোরে আর তোমাদের পা অনেক সুন্দরভাবে মাসাজ হয়ে যায়। আর এর সঙ্গে তোমরা হিটারও পেয়ে যাবে। আর এটা ইউজ করা অনেক সহজ, আর এটা ইউজ করতে না সত্যি অনেক ভালো লাগে। আর এই দেখো দেখতে পাচ্ছ এটা হলো জল বার করে দেওয়ার, আর এটা বালতির মতন হ্যান্ডেলও আছে যাতে তোমরা এখানে ওখানে সহজে করতে পারো এটা নিয়ে। আর এর মধ্যে তোমরা অনেকগুলো অপশন পেয়ে যাবে, তোমাদের যেমন দরকার তেমন অনুযায়ী তোমরা এটাকে স্টার্ট করে এটাকে তোমরা ইউজ করতে পারো। আমি প্রথমে মাসাজের অপশনটা চালিয়েছি, দেখো মাসাজের অপশনটা চালাতে এখানে রোলারগুলো ঘুরতে চালু করে দিয়েছি আর পাটা অনেক সুন্দরভাবে মাসাজ করছে। এটা ইউজ করার পরে অনেক রিল্যাক্স ফিল হয়, আর এটা সত্যি অনেক ভালো একটা মাসাজার। এটা কিছুক্ষণ ইউজ করার পরে তারপরে আমি পাটা বার করে তারপরে ভালো করে তাওয়াল দিয়ে এটা মুছে নিই। পাগুলো মুছে নেওয়ার পরে আমি সবার শেষে ইউজ করি দিসানা ভার্জিন কোকোনাট অয়েল। এটা একটা natural coconut oil. Coconut oil আমাদের স্কিনের জন্য কতটা ভালো আমরা সবাই জানি। আর এই কোকোনাট অয়েলটা ন্যাচারাল হওয়ার জন্য তোমরা এটা খেতেও পারো, এটা স্কিনেও লাগাতে পারো, তার সঙ্গে চুলেও ব্যবহার করতে পারো। আমি এখন ব্যবহার করছি আমি ময়শ্চারাইজার হিসেবে আমার পায়ে। তো এটা ব্যবহার করার পরে আমার পাটা আরও সুন্দর লাগছে। দেখো আগের থেকে আমার পাটা কতটা সুন্দর হয়ে গেছে। তো তোমরাও এগুলো ইউজ করতে পারো।
তো এই শীতে বডির সঙ্গে পায়েরও যত্ন নিতে হবে, তো তোমরাও এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারো। আমি আমার ডেসক্রিপশন বক্সে সব ডিটেলস দিয়ে দিলাম, তোমরা ওখান থেকে চেক করতে পারো। চলো।
এই দেখো বুড়ির এখন ঠান্ডা লাগছে, হাত মোজা পড়ছে, দুপুর হয়ে গেল, 12টা বেজে গেছে উঠতে উঠতে। এই দেখো সোয়েটার খুঁজে খুঁজে এটা পেয়েছি, এটা পরবে। ঠান্ডা লাগছে বুড়ি? কতটা ঠান্ডা লাগছে?
গাদা ঠান্ডা লাগবে না তো কি করবো, গরম করবে শীতকালে।
গাদা না, শীতকালে ঠান্ডা লাগছে, তোমার একটু বেশি ঠান্ডা লাগছে। না না, এটা পরে নাও, এটা পরে নাও, চলো। তো আমাদের নতুন কুটুমের জন্য এখন নতুন ব্রাশ বার করেছি। আর কুটুম এখন আমাদের ব্রাশ আনিনি তার জন্য। তো এখন ব্রাশ করবে নতুন কুটুম আমাদের।
মাজনটা কোথায়?
এই তো এখানে আছে, এই তো এখানে আছে।
দাও বাবা,
এদিকে আসো, এদিকে এদিকে। কুটুম কালকে না খেয়ে ঘুমিয়ে গেছিল, খিদে পেয়ে গেছে এখন, এখন খাবে ভাত, তাই না? কুটুমের খিদে পেয়ে গেছে না? কুটুম সব সময় নাচ নাচ আর নাচ। কি করছো?
ভালো লাগছে।
হুম,
কতটা ভাত আছে দেখি?
অনেকটা আছে। এই দেখো কি করছে দেখো, তার মধ্যে অনেক ভাত আছে, কালকেকার সেটাই ভেজে খাবে।
পাস্তা।
বর আবার ভাত ফ্রাই করা খেতে ভালোবাসে, সেটাও ফ্রাই করছে। তো কালকের এই পকোড়াগুলো ছিল, Nurat খাবে বলে ওর জন্য ভাত এ করেছি। আর বর দেখো কি করছে, এ বাবা এটা এটা দেখো, ও নুরাতের জন্য ডিম সেদ্ধ, ডিম ভাজবো হয়ে গেল। দেখো এই পাশে আছে করছে, কিন্তু এইটা দেখতে পাচ্ছে না, কি খ্যাপা কে জানে। এটা চলছে তাই আওয়াজ হচ্ছে হয়তো। ও ভাতটা ফ্রাই করছে ওর জন্য। আর এই দেখো এটা গরম, এইখানে আছে, ওইটা দেখতে পাইনি, কি বলবো। আর এদিকে মাংসটা গরম করতে দিয়েছি।
হ্যালো,
এই দেখো আমাদের কুচি এখন এ করছে, মুখ ধুচ্ছে। কি করছে? মুখ ধুচ্ছে না, কুলকুচি করছে, মুখ ধুচ্ছে।
কুলকুচি কুলকুচি।
তো এখন ডিমটা ভাজতে গিয়ে একটু নিচে পড়ে বসে গেছিলো, উল্টোতে পারিনি। তো নুরাতে খিদে পেয়েছে, তো এটা আমি বললাম আরেকটা করে দাও, বললো যে না করে দিতে হবে না, এটাই খাবে না।
হ্যাঁ, নাহলে ডিমগুলো শেষই তো হয়ে যাবে।
হ্যাঁ, তো এখন খাইয়ে দিই। তো এখন আমাদের কুচিকে আমি খাইয়ে দিই একটু একটু ঝোল দিই, হ্যাঁ আলু ঝোল দিই, একটু ভালো লাগবে।
আমার নয়,
দেখুন আমি খাইয়ে দিই না, কালকে রাতে খাইনি, কালকে ও অন্য কিছু চাউমিন পকোড়া কেক ওসব খেয়ে ঘুমিয়ে গেছে, রাতে তুললাম খেলো না, এখন সকালে উঠে খিদে পেয়েছে, তাই না? এখন খাচ্ছে, কি খাচ্ছ বলে তো, এটা কে করে দিয়েছে?
এটা আমার নানা ভাই।
না না ভাই, আমার পাপ্পা মুরগি, পাপ্পার হাতে মুরগি ভাজি খেতে মানে পকোড়া খেতে তান্দুরি খুব ভালোবাসে, তাই একটা ডিম দেবো তারপরে খেতে ভালো, তাই জন্য পাপ্পা করে পাঠিয়েছে।
ডিম দিয়ে তো
তো খেয়ে নিক আমাদের কুচি, তারপরে কথা হবে, চলো।
তো আমার খাবার কেউ তৈরি করে দেয়নি, আমাকে নিজে করেই খেতে হচ্ছে। আর এদিকে দেখো, এদিকে কি করছে দেখো, এদিকে দুজনে কি করছে
আমি ডিমটা কে করে দিলাম? ডিমটা কে করে দিল? এই ডিমটা কে করে দিল Nurat?
ডিম দাও তুমি।
তা বলছে করে দিইনি খাবার।
দেখো।
ওই তো তোমার হাতে খাবার।
এরকম আমার বড় নিজের খাবার নিয়ে এসে ব্লগ করছে। এরকম আমার বর রান্না করে এসে কিন্তু নুন দিতেই ভুলে গেছে, আবার নুন আনতে যাচ্ছে দেখো। নুন দিতে।
রান্না করতে পারেন না?
এরকম আমার বর আবার এত নুন নিয়ে এসেছে, নুন দিতে ভুলে গেছে। তো ভাত ফাত খেয়ে দিয়ে এখন কি খাচ্ছে দেখবে আমাদের কুচি। কি খাচ্ছ কুচি?
কেক।
তো এখানে দু তিনটে কেক এনেছিলাম কালকে, একটা কালকে সব খাওয়া হয়ে গেছে, আর এখন আছে দুটো, যেখানে আমাদের কুচি এখন একটা খাচ্ছে কেক। ও কুচি কি খাচ্ছ?
কেক
কেক খাচ্ছ? দাঁতগুলো তো ফুগলা লাগছে কেক খেয়ে। তো একটু কেক খাচ্ছে, কেক খেতে তারপরে সেলুনে যাবো ওর চুলটা কাটতে আর এ করতে। আর এই একটা কেক পড়ে আছে, এটা আর একটা কুচি আছে আমাদের। ও কুচি, কুচি, ও কুচি, কুচি এ নাও। এটাও আমাদের একটা কুচি, ধরো।
যে খাবো না,
দেখেছো বলছে কেক খাবো না, এদিকে কেক তুলছে।
একটা এই দাও চামচ দাও,
চামচ আনছে, ওই এই চামচগুলো শেষ হয়ে গেছে, নেই আর। কালকে অনেক কটা এসে আমরা খেয়েছি, এটা ছিল তাই।
চলো।
তো এখন আমরা যাচ্ছি পার্কে না, হেয়ার ওয়াশ, হেয়ার ওয়াশ করাতে, চুল কাটাতে, তাই না?
পার্কে। এখানে
তো আমরা এখন সেলুনে চলে এসেছি। Nurat, Nurat, নুরাতের হেয়ার কাট হবে। অ্যান্ড দুটো পার্সেল নিয়ে আসছিল, পার্সেল নিয়ে চলে আসছি। চলো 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 চলো
ब्लॉग में है ना वो आवाज आएगा गाने का।
চলো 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 চলো। আমার দেখে এসে হেয়ার ওয়াশ করি, ঠিক আছে চলো আস্তে করে। হ্যাঁ তো এখন নুরাতের হেয়ার ওয়াশ হচ্ছে আমাদের। তো ওর মনে হচ্ছে মুখে চলে আসবে, ফার্স্ট টাইম করছে Nurat, তো তা ভালো করে করে দিচ্ছে আমার সোনা পাখিটার। কিছু হবে না মামা, হাতটা সরিয়ে দাও তো।
इंटरव्यू है वो, एक्टर है वो।
হ্যাঁ,
हम्म।
হাত দাও না, হাত দাও না। তারপরে শ্যাম্পু হয়ে গেছে, আস্তে আস্তে নাবো। এবার এইখানে বসো, এইখানে মাম্মা, ওখানে ওখানে ওখানে, চলো চলো। হ্যাঁ এইটা এইটা, ও তুমি ছোট তো, আস্তে।
इधर इधर।
হ্যাঁ आप रहेंगे না ওই 25-এ আমরা থাকবো।
हम्म।
তো এখন নুরাতে চুল কাটিং হচ্ছে, আমি ওর ভিডিও করছি।
ভালো জায়গায় ভর্তি হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। আর
নুরাত কেমন লাগছে? ও ওই দিকটা এখনো হয়নি।
नहीं नहीं, एक साइड हुआ है।
ও দেখো নুরাতকে কেমন লাগছে। আচ্ছা ওই দিকটা হয়ে গেলে তারপরে দেখাবো, চলো।
वाओ।
নুরাতে লাস্টে সিরাম দিয়ে দিচ্ছে, আমার মতন তো সব করে দিচ্ছে Nurat, যেমন আমাকে করে দেয় সবকিছু।
देखो इधर कहाँ रख लाइट आए।
লাগে মাম্মা এদিকে তাকাও,
ওদিকে লাইট আছে ওদিকে।
চুল কাটা হয়ে গেছে নুরাতে।
1 2 3।
তো এখন নুরাতে হেয়ার কাট হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি? পার্কে। তো আমরা এসেছি আমাদের এখানে একটা ছোট্ট পার্কে, নতুন হয়েছিল, আমি একবারও আসিনি। টিকিট মনে হয় বাইরে থেকেই কাটতে হবে, এই দেখো এখানে মনে হয় টিকিট কাটবে। অ্যান্ড এখানে এসেছি নুরাতের জন্য। Nurat তাকাও, ওই এদিকে টিকিট কাটবে বলে ব্যস্ত।
কি
তো ভেতরে এরকম Nurat এসে আমাকে টানাটানি করছে, চলো চলো যাবো এইদিকে।
ছোটরা যেটা লাফাচ্ছে ওইটাই।
এখনো ছুটোছুটি করছে এসে এদিকে করে। হয়েছে,
চলে আসবে না,
দোলে না,
আমি তুলিয়ে দিচ্ছি, আমি তুলিয়ে দিচ্ছি, আমি তুলিয়ে জোরসে।
জোরসে দোলাবে।
ইয়া
মজা আসছে না,
এই আঙ্কা নুরাতকে তুলিয়ে দাও, ওর মজা আসছে না,
জোরসে দোলাবে একটু।
জোরসে দুলাও। আসছে, দাঁড়া একটু দুলে না, মজা চলে এসছে এখন, নুরাতের এনার্জি চলে এসছে।
আস্তে আস্তে, আমি আছি তো, আমি এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে
আমি যাবো,
আমি আছি তো, এই তো আমি আছি তো, যাচ্ছি নিয়ে।
আমি যাবো,
ও
ভয় লাগছে।
টানা।
বাবা পুরো
তো এইদিকে একটা খাদের মাছ, এইদিকে একটা খাদ আছে, ওইদিকে একটু ছোট ছোটই আছে, হ্যাঁ অনেক খাদ আছে। তো এখন আমরা এখানে ঘোরাঘুরি করছি, আমরা এখানে রিলস বানিয়েছি একটা, আর এদিকে অনেক সুন্দর ভিউ আছে। তো আমার ফোনে চার্জ শেষ, মনে হয় আমি ভিডিও করতে করতে অফ হয়ে যাবে। আর এখন আমরা ওখানে একটু খেলাধুলা করবে Nurat, তারপরে যাব, ঠিক আছে?
লাফাও
কিচ্ছু হবে না, লাফাও লাফাও, কিচ্ছু হবে না, বললেও লাগবে না, লাফাও লাফাও।
লাফাও,
Nurat যাবো না যাবো না করছিল এখানে খেলে খেলে, তারপর এখন চলো কালকে আবার আসবে।
ভোল মার, ভোল মার, ফিলিপ মার, ফিলিপ হবে।
হ্যাঁ তোকে যাবো না করছিল, তারপর ওকে বলছি কালকে নিয়ে আসবো তারপরে।
হ্যাঁ
তো এখন ও চিপস নিচ্ছে, নুরাতকে নিয়েছো। তো আমরা এখন পিকনিক করবার জন্য কথা বলছিলাম, তো এখানে ভালো পিকনিক করা আছে, তাই বর কথা বলছে কেমন কি পিকনিক করলে কেমন কি সেটাই বলছে। তো ওখানে আমরা কিছু জিনিস নিয়ে নিয়েছি, তো এখন বাইরে বেরোচ্ছি।
কালকে পিকনিক হবে।
তো আমাদের এখন ঘোরা হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়ি, চলো। তো তারপর আমরা এসলাম মিষ্টির দোকানে, কিন্তু সিঙ্গারা নেই, তাই জন্য এখন মিষ্টির দোকানে কি মিষ্টি নিচ্ছে, মিষ্টি নিচ্ছে।
চারটে দাও, চারটে।
নুরা তুমি কিছু খাবে মিষ্টি?
এগুলো দুটো দিন, এগুলো
না,
এই দেখো কি করছে দেখো, বিড়াল দেখে মনে হবে। এক পিস মিষ্টির দাম 40 টাকা।
ফুলকপির মতো ফুলকপি।
নেওয়া হয়ে গেছে মিষ্টি, তো চলো উল্টো পাল্টা খেলে হবে না, চলো নুরা চলো।
গলা শুকিয়ে গেছে তো।
আমরা
তো আমরা চলে এসেছি এখন, আস্তে আস্তে নামো, আস্তে নামো।
কত বড় গাড়িটা রে,
তো এখন
জসিম কোথায় গেল?
ব্যাগ থেকে এগুলো বার করো। আমার দুটো পার্সেল এসেছিল, যেটা মেডিকেলে আমি রাখতে বলি, ওরা রেখে দে পরে নি, তো পার্সেলগুলো নিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি পার্সেল নিয়ে সবকিছু নিয়ে এখন যাবো ওপরে। আসতে চলো না আর একটা।
হয়ে গেছে তো।
তো এখন চলে এসেছি ফ্ল্যাটে, ওপরে উঠতে উঠতে আমরা আলা হয়ে যাই। বর এখন বক বক করছে ওর কাছে। তো আমার পার্সেলগুলো চেক করতে হবে কি কি এলো। অ্যান্ড কালকে মিওমি থেকে অনেক কিছু কিনে এনেছিলাম, সেটা গরম করে আজকে খাবো এখন। তো কালকে মিওমি থেকে এতগুলো জিনিস এনেছিলাম, তো
আমি দুটো নিয়েছি এখান থেকে, দুটো।
দুটো না একটা।
কই?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবকিছু একই নিয়েছিলাম তো,
সবকিছু একই তো আছে।
ঠিক আছে। তোমার একটা, আমার একটা, আঙ্কেলের একটা এখন করি, হ্যাঁ, আর একটা তোমার পরে খাবে।
তো এই যে আছে এগুলো রোল টাইপের, আগের বারে এনেছিলাম, খেতে ভালো। তো তিনজনকার তিনটে এখন গরম করবো, তারপরে খাবো। তো এই তিনটে এখন গরম করতে দেবো মাইক্রোওভেনে। খোলো খোলো, এটা খোলো খোলো খোলো।
দাও আমাকে দাও।
হ্যাঁ ভরো ভালো করে ভালো করে। আমাদের কুটুম এখন মাইক্রোওভেন। আরেকটু আরেকটু আগে, আরেকটু আগে। হ্যাঁ 1 মিনিট, 1 মিনিট।
ওয়ান কোথায়? এটা
এইটাও
এটা আমি দেবো এটা এটা
স্টার্ট করো, স্টার্ট করো। হ্যাঁ ঠিক আছে। খুলবো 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 করে আলাদা খোলো, হয়ে গেছে। বার করো, গরম আছে, বার করো। দেখি দেখি ঠান্ডা গরম হয়েছে, আর একটু গরম করবো।
না থাক বাবা, আরো বেশি গরম করতে হবে না।
ঠিক আছে, ধরো ধরো ধরো, গরম
বন্ধ করবে
বন্ধ দাও।
কি করবো? হ্যাঁ
চলো চলো ওখানে চলো, ওখানে চলো। ও সত্যি গরম অনেক। চলো বসো বসো। হ্যাঁ তোমার একটা তুমি নিয়ে নাও, আঙ্কেলের একটা।
তো দেখ আমি জানি খুব গরম কিন্তু হয়েছে
হ্যাঁ গরম তো হবে, গরম করেছি, গরম হবে না তো।
বাবা।
এখন ওটা অনেকটা গরম হয়ে গেছে, ঠান্ডা হওয়ার জন্য বসে আছে। আমাদের কুচি, আমাদের কুচি।
হ্যাঁ আন্টি ছাদে যাবে না?
হ্যাঁ যাবো, ছাদে যাবো।
ঠিক আছে
এখন ঠান্ডা হয়েছে, আমরা এখন খাচ্ছি। কই দেখাও Nurat কি খাচ্ছ?
বাবা,
অল্প একটু ঠান্ডা হয়েছে, এখন আমরা খাচ্ছি। তো আর ভিডিওটা বড় করবো না, তো এইটুকুন ভিডিওটা বলো যদি ভালো লেগে থাকে
যদি ভালো লাগে থাকে
অবশ্যই like and subscribe, like and subscribe করে দেবে বলো,
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে। খাবে?
কেউ খাবে না। তো আজকের জন্য চলো টাটা করে দাও, টাটা টাটা।
টাটা।